জীবনের যে কোনো কাজে সাফল্য পেতে গেলে মনের কনসেন্ট্রেশন, একাগ্রতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর নবগ্রহের মধ্যে চন্দ্রগ্রহ বজায় রাখে মনের এই কনসেন্ট্রেশন পাওয়ার বা একাগ্রতা। কোনোভাবে জন্মছকে যদি চন্দ্রগ্রহ বিরূপ হয়ে যায় তাহলে কিন্তু মনে একাগ্রতা বা কনসেন্ট্রেশন আসবে না। যদি আপনার বাড়িতে কোনো পড়াশোনা করছে এরকম ছাত্রছাত্রী থাকে, বাচ্চারা থাকে, তাদের মধ্যে রাগ জেদের তীব্রতা বেড়ে যাবে, পড়াশোনায় মনোনিবেশ হবে না। আর বয়স্ক কোনো ব্যক্তির যদি এরকম সমস্যা হয় তাহলে তার মধ্যে থেকে দেখা যাবে যে বিভিন্নভাবে তার সাথে বাড়ির অন্যান্য ব্যক্তির অশান্তি, ঝাপ ঝুট ঝামেলা লেগে যাচ্ছে, একটুতেই তিনি মাথা গরম করে ফেলছেন এবং তারও জীবনে আর্থিক সমস্যা এসেছে, কোনোভাবে সে যে কোনো কাজেই যাচ্ছে সেই কাজে বারবার ব্যর্থতাই হাতে লাগছে, কোনোভাবে যেন আর্থিক দিকটাও ডিস্টার্ব হতে শুরু করে দিয়েছে, কোনো দিক থেকেই তিনি জীবনে সাকসেস পাচ্ছেন না। এই রকম সমস্যাগুলো থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় অত্যন্ত সহজ উপায়ে সেই বিষয়ে আজকে আলোচনা করব। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানে জটিল সমস্যার সহজ সমাধান, হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। এখনও পর্যন্ত আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চন্দ্রগ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গ্রহ, যে গ্রহটা আমাদের মন, মনের কনসেন্ট্রেশন, মনের কারকত্ব বজায় রাখে এবং তার সাথে মা, মায়ের সম্বন্ধীয় যাবতীয় বিষয়, জল তত্ত্বকে নির্দেশ করে এই চন্দ্রগ্রহ। তাই চন্দ্রগ্রহ যদি জীবনে সঠিকভাবে না থাকে, তার আশীর্বাদ যদি আমরা সঠিকভাবে না পাই, তাহলে আমাদের জীবন কিন্তু অবশ্যই অবশ্যই একটা ইনব্যালেন্সের মধ্যে দিয়ে চলে যাবে এবং আমরা যে কাজই করব সেই কাজ থেকেই একটা সুপ্রভাব আমরা পাবো না। তার কারণ সেই কাজে আমরা ফোকাসই করতে পারবো না, কনসেন্ট্রেট করতে পারবো না সঠিকভাবে। আর কোনো কাজ যদি আমরা মন দিয়ে না করি তাহলে সেই কাজের যে ফিডব্যাক অর্থাৎ রেজাল্ট, সেটা কিভাবে ভালো হবে? সেটা হতে পারে পড়াশোনা, হতে পারে আপনার আপনার যে কর্মই আপনি করছেন, চাকরি, ব্যবসা, সব ক্ষেত্রেই কিন্তু আপনার একটা সমস্যা দেখা দিতে পারে। অত্যন্ত সহজ উপায় বলছি, চেষ্টা করুন এই উপায়ের মাধ্যমে আপনার অত্যন্ত সহজভাবে এই যে সমস্যাটি তার থেকে বেরিয়ে আসতে পারবেন। কি করতে হবে বন্ধুরা, এই ক্ষেত্রে আপনাদের যে প্রয়োগটি করতে হবে, যে উপায়টি করতে হবে, তার জন্য লাগবে দুধ, গরুর কাঁচা দুধ। এক চামচের হাফ চামচ মতন দুধ আপনারা নিয়ে নেবেন, অত্যন্ত সামান্য পরিমাণে নিলেই হবে। দুধটি যে চামচে নেবেন সেই চামচটি যদি রূপোর হয়, রূপোর যদি হয় তাহলে অত্যন্ত ভালো, কিন্তু যদি রূপোর চামচ না থাকে তাহলে স্টিলের চামচ দিয়ে আপনারা করবেন। অনামিকা আঙ্গুল ওই এক চামচের হাফ চামচ যে দুধটি বললাম সেই দুধটির মধ্যে ঠেকাবেন, এই আঙুলটি, রিং ফিঙ্গার, অনামিকা আঙুলটি ঠেকাবেন। ঠেকিয়ে দিয়ে আপনারা ওই দুধটিকে স্পর্শ করে যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি স্নান করার আগে এগারো বার জপ করবেন। মন্ত্রটি হচ্ছে ওম এম ক্লিম সোমায় নম, ওম এম ক্লিম সোমায় নম। স্ক্রিনে লিখে দেওয়া থাকবে, দেখে নেবেন। ওই মন্ত্রটি এগারো বার বলে ওই যে দুধটি আঙুলের গোড়ায় লেগে থাকবে, সেই দুধটি অনামিকা আঙুলের গোড়ায়, রিং ফিঙ্গারের গোড়ায় যে দুধটি লেগে আছে মন্ত্র বলা, সেই দুধটি আপনার শিখা অংশ, অর্থাৎ যেখানে শিখা থাকে ব্রাহ্মণদের, সেই জায়গায় আপনারা টাচ করবেন, লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পরে আপনারা স্নান করে নেবেন। এটি আপনারা যদি নিয়মিত করতে পারেন কিছুদিন তাহলে খুব ভালো। সোমবারটা কিছুতেই বাদ দেবেন না, সোমবার অবশ্যই করবেন। আর যদি প্রতিদিন করতে পারেন কিছুদিন ধরে তাহলে খুব ভালো রেজাল্ট আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এর সাথে বন্ধুরা আর একটা উপায় করবেন, সেটা হচ্ছে স্নান করে উঠে স্নান করে উঠে সাদা চন্দন সাদা চন্দন বেটে নিয়ে সেটি আপনারা কপালে তিলক হিসাবে ধারণ করুন। যে যেভাবে পড়তে পারবেন সামান্য পরিমাণে ধারণ করুন। বিশেষ করে বাড়িতে যারা পড়াশোনা করছে, যারা ব্যবসার কাজে যুক্ত আছে, তারা অবশ্যই অবশ্যই প্রয়োগটি করুন। প্রত্যেক দিন স্নান করে উঠে চন্দনের ফোঁটা কপালে ধারণ করুন, মন অত্যন্ত শান্ত থাকবে এবং যে কোনো কাজে ফোকাস, কনসেন্ট্রেশন অত্যন্ত ভালো হবে, পড়াশোনার রেজাল্ট ভালো হবে, যে কাজ করছেন সেই কাজে মনোনিবেশ ভালো থাকবে, ফলে তার থেকে যে রেজাল্ট বেনিফিট সেটা অত্যন্ত বেশি আপনারা পেয়ে যাবেন। আর চন্দ্রগ্রহের যে কোনো ধরনের বিরূপত্ব যদি আপনাদের জন্ম থাকে থেকে থাকে, তার যে নেগেটিভিটি, নেগেটিভ এফেক্ট, তার যে খারাপ প্রভাব, কুপ্রভাব, চন্দ্রগ্রহের কুপ্রভাব, সেটাও কিন্তু অনেকাংশেই আপনারা কমিয়ে দিতে পারবেন এই ছোট্ট সুন্দর উপায়টির মাধ্যমে। আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়। আর বন্ধুরা, আমাদের এই পর্বটি অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে জানতে পারে এবং এর উপকার বেনিফিট সকলে লাভ করতে পারে। আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।